New York সিটির ব্রঙ্কসে দুটি গাড়ির সংঘর্ষে দুইজন নিহত ও তিনজন আহত হয়েছে। শনিবার ভোর ৪টার দিকে জেরোম এভিনিউ ও ইস্ট ফোর্ডহ্যাম রোডের ৪ নম্বর ট্রেন স্টেশনের নিচে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয় বলে জানিয়েছে পুলিশ। এদিকে নিউ জার্সির সাউথ ব্রান্সউইকে ট্রেইলার ট্রাক ও স্প্রিন্টার ভ্যানের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে।
new York সিটির ব্রঙ্কসে একটি BMW এবং অপর একটি নিশান গাড়ির সংঘর্ষে দুজন নিহত ও তিনজন আহত হয়েছে। শনিবার ভোর ৪টার দিকে এই ঘটনা ঘটে। জেরোম এভিনিউ ও ইস্ট ফোর্ডহ্যাম রোডের ৪ নম্বর ট্রেন স্টেশনের নিচে সংঘর্ষের সময় BMW গাড়িটি ট্রেন লাইনের একটি কলামে আঘাত করে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। বিএমডব্লিউতে থাকা ২৩ বছর বয়সী চালক ও আরোহীকে গুরুতর অবস্থায় দেখতে পান তারা। সে সময় প্রাথমিক চিকিৎসা দেয়া হয় তাদের। BMW গাড়ি চালক ও আরোহী ঘটনাস্থলে মারা যায় বলে জানিয়েছে উদ্ধারকর্মীরা। নিশান গাড়িতে থাকা তিনজনকে উদ্ধার করে দ্রুত স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়। তাদের অবস্থা আশঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। গাড়ি দুটির গতি অতিরিক্ত ছিল বলে জানায় এই প্রত্যক্ষদর্শী। এদিকে নিউ জার্সিতে ট্রেলার ট্রাক ও স্প্রিন্টার ভ্যানের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে। শুক্রবার সকাল ৯:৩০টার দিকে ব্রান্সউইকের রিজ রোডের রুট 1-এ এই ঘটনা ঘটে। ট্রেলার ট্রাকটি তখন একটি বড় কংক্রিটের স্ল্যাব বহন করছিল বলে জানায় পুলিশ। কর্তৃপক্ষ জানিয়েছে, আরও দুটি গাড়িতে ধাক্কা দেয় ভ্যানটি। সে সময় ট্রাক ও ভ্যানে আগুন ধরে যায়। আগুন নেভানোর পর স্প্রিন্টার ভ্যানে থাকা তিনজনের মরদেহ উদ্ধার করে বলে জানিয়েছে ব্রান্সউইক পুলিশ ডিপার্টমেন্টের deputy chief Jim Ryan. Truck চালকের অবস্থা আশঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। এই ঘটনায় শোক প্রকাশ করেন অলাভজনক সংস্থা কমিউনিটি অপশনের প্রতিষ্ঠাতা ও CEO Robert Stack. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।